তো ডিসকাউন্টটা আসলে আমরা অনেকেই মনে করি যে এটা হয়তো লস, আসলে লস না। তবে হ্যাঁ, আপনি ধরেন একটা রাইড দিয়েছেন, 10 থেকে 15 কিলো রাইড দিয়ে একটা রাইড কমপ্লিট করছেন, সেখানে 150-200 টাকা একটা ফেয়ার পাওয়ার আশায় আপনি গেছেন, কিন্তু দেখা গেল সেখানে গিয়ে আপনি 50 টাকা পাইলেন বা 100 টাকা পাইলেন ডিসকাউন্ট দিয়ে। তো ইনস্ট্যান্ট একটু খারাপ লাগে আসলে, এটা আমার কাছেও খারাপ লাগে। আমি যখন দেখা গেছে 200 টাকার রাইডে 100 টাকা পাই, তখন আমার কাছেও খারাপ লাগে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই ব্রাদার? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব, যে প্রশ্নগুলো আমার ভিডিওতে অনেক আসে, তো এরকম কিছু প্রশ্নের উত্তর দিব আজকে ইনশাল্লাহ। তো এক ভাই কমেন্ট করছেন যে নতুন রাইডাররা রোড কিভাবে চিনবে, আপনি নতুন অবস্থায় কি করেছিলেন? তো আসলে নতুন অবস্থায় তো রাস্তাঘাট না চিনারই কথা, কারণ রাস্তাঘাট তো দেখা গেছে এই যে এতদিন ধরে রাইড শেয়ার করি, এখনো অনেক রাস্তার ভিতরে ঢুকলে মানে অলিগলির ভিতরে রাস্তা আমি চিনি না, মেইন রোডগুলো চিনি, বাট অলিগলি অনেক রাস্তা শর্টকাট আছে, অনেক রাস্তায় আমি এখনো চিনি না। দেখা গেছে প্যাসেঞ্জারই আমাকে বলে দেয় যে ভাই চলেন আপনাকে শর্টকাটে নিয়ে যাচ্ছি। তো নতুন অবস্থায় একটু জটিলতা থাকে, একটু কঠিন রাইড শেয়ার করাটা, তবে এতটাই কঠিন না যে রাইড শেয়ার করাই যাবে না, না হলে তো নতুন অবস্থায় কেউ এসে রাইড শেয়ার করতে পারতো না। তো আপনারা যেটা করবেন, আপনারা ম্যাপের সাহায্য নেবেন। যখন আপনারা রিকোয়েস্ট পাবেন তখন ওই অ্যাপসের মধ্যেই দেখবেন নেভিগেশন থাকে, তো আপনি নেভিগেশন ক্লিক করলে অ্যাপে আপনাকে দেখিয়ে দিবে যে আপনার পিক আপ পয়েন্ট আপনি কিভাবে যাবেন। তারপর আপনারা সতর্ক অবলম্বন করবেন, মানে 100% ম্যাপকে ফলো করবেন না, কারণ অনেক সময় দেখা গেছে কাছের রোডও ম্যাপে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। তো এই জন্য আপনারা মনে করেন এলাকার লোকাল যারা তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইয়া এই জায়গাটা কোথায়। আর যখন প্যাসেঞ্জারের সাথে কথা বলবেন তখন প্যাসেঞ্জারকে বলবেন যে ভাই আমি তো নতুন, আমাকে একটা সহজ লোকেশন বলে দেন, যেন মানুষকে বললে ইজিলি আমাকে বলতে পারে। তো এমন একটা লোকেশন নেবেন যেন মানুষ সহজে আপনাকে বলে দিতে পারে। তারপর আপনারা দেখে দেখে সুন্দরভাবে জিজ্ঞাসা করে ম্যাপের সাহায্য নিয়ে আপনি যেতে থাকবেন। যখন আপনার মধ্যে একটু কনফিউশন হবে তখন আপনি মানুষকে জিজ্ঞাসা করে তখন আপনি সেখানে চলে যাবেন। এরপর প্যাসেঞ্জারকে যখন পিক করবেন তখন তো অনেক ইজি। তো 10 জনের মধ্যে প্যাসেঞ্জার 9 জনই দেখা গেছে সে যেই জায়গাটা যাবে সেই জায়গাটা সে ভালোভাবে চিনে। আপনি তাকে যদি বলেন যে ভাই আমি তো নতুন, আমাকে একটু আপনি চিনিয়ে নিয়ে যান, সে কিন্তু আপনাকে অবশ্যই সাহায্য করবে এবং আপনাকে চিনিয়ে নিয়ে যাবে। তো প্রথম প্রথম এরকম একটু কষ্ট হবে, আপনারা এই দুইটা জিনিস ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা রাইড শেয়ার করতে পারবেন, আপনাদের কোনো জটিলতা থাকবে না। তো 1-2 মাস করলে দেখা গেছে এক জায়গায় আপনি যখন 2-3 বার যাবেন তখন আপনার কাছে এটা মুখস্থ হয়ে যাবে, জায়গাটা পরিচিত হয়ে যাবে এবং রাস্তাঘাট আপনি চিনে ফেলবেন ইনশাল্লাহ।
তো নেক্সট যেই প্রশ্নটা যেটা আমার ভিডিওতে অনেক আসে যে ভাই আমি বেকার, রাইড শেয়ার করতে চাই, কিন্তু ঢাকা শহর আমার চেনা নাই, ঢাকাতে কম খরচে কোথায় থাকা যায়, ভিডিও দিলে ভালো হয়। তো ঢাকা শহরের মধ্যে আসলে যে কোনো এক জায়গায় থাকলেই হবে। কিছু কিছু লোকেশন আছে, যেমন আমি আপনাদের বলে দিই যে এই এরিয়ার মধ্যে যদি আপনারা থাকেন ইনশাল্লাহ আপনাদের বাসায় যাওয়ার জন্য যে রাইডটা প্রয়োজন বা বাসা থেকে আপনারা রাইড নিয়ে বের হতে পারবেন ইনশাল্লাহ। তো ঢাকা শহরের মধ্যে আপনি যেমন মনে করেন বাড্ডা আছে, রামপুরা আছে, মিরপুর, ধানমন্ডি, তারপর আপনার ধরেন টঙ্গী, উত্তরা, এইসব জায়গাতে মোটামুটি আপনারা অনেক কমে থাকতে পারবেন এবং সেখানে প্রচুর রাইড থাকে। আপনারা বাসার থেকে রাইডও নিতে পারবেন এবং বাসার দিকে রাইডও নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদের মানে একটা বর্ডার দিয়ে দিচ্ছি যে এই বর্ডারের পরে আপনারা থাকবেন না, থাকলে আপনাদের রাইড নিতে এবং আপনার বাসার দিকে নিয়ে যেতে রাইড অনেক কষ্ট হয়ে যাবে। যেমন আপনার ধরেন টঙ্গীর পরে এখান থেকে আছে যেমন হলো যাত্রাবাড়ির পর, হ্যাঁ আপনারা সাইনবোর্ড পর্যন্ত থাকতে পারেন, সাইনবোর্ডের পরে আসলে থাকলে আপনারা রাইড নিতেও পারবেন না এবং আপনাদের বাসার দিকে রাইড নিয়েও যেতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। এরপর আপনার ধরেন এখান থেকে হলো ধরেন সর্বোচ্চ গাবতলী, হ্যাঁ গাবতলী পর্যন্ত আপনারা থাকবেন, এরপরে থাকবেন না। এর মধ্যে আপনার যেমন গাবতলীর আশেপাশে, যাত্রাবাড়ির আশেপাশে গুলিস্তান, তারপরে এখান থেকে উত্তরা, আবদুল্লাপুর, রামপুরা, বাড্ডা, বনশ্রী, এইসব জায়গায় আপনারা থাকতে পারবেন এবং আপনারা কমে থাকতে পারবেন। আর এখানে সুযোগ সুবিধাও আছে, আপনারা রাইড নিতে পারবেন এবং বাসার দিকে যখন আপনারা যাবেন, মুভ করবেন, তখন আপনারা রাইড নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আমি যে এরিয়াগুলো বললাম এর বাইরে গেলে দেখা যাচ্ছে আপনাদের রাইড নিতে এবং বাসার দিকে নিয়ে যেতে অনেক কষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয়, আমাকে অনেকেই কমেন্ট করেন বা অনেকেই মেসেজ করেন যে ভাই মেস কিভাবে পাবো বা কত টাকায় পাওয়া যায়। আসলে ভাই আমি আমার লাইফে কখনো মেসে থাকি নাই, আর আমার যারা বন্ধু বান্ধব আছে বা আমার পরিচিত মধ্যেও কেউ আসলে মেসে থাকে না তেমন একটা। তো মেসের বিষয়ে আমার কোনো আসলে তেমন কোনো আইডিয়া নাই। তবে মেসের বিষয়টা যদি বলি, আসলে আমার যতটুকু নলেজ আছে যেটা হলো পরিবেশের উপর। আপনি যদি ধরেন একটা ফ্ল্যাট বাসায় থাকেন তাহলে আপনি ধরেন থাকা খাওয়া সহ হয়তো 7-8 হাজার টাকার মধ্যেও পাবেন, 5 হাজার টাকাও হয়তো পাওয়া যায়, তবে এটা পরিবেশের উপর ডিপেন্ড করে। তো সর্বনিম্ন আপনারা 5 বা 6 হাজার টাকা ধরে নিতে পারবেন। 5-6 হাজারের মধ্যে ইনশাল্লাহ ঢাকা শহরের ভিতরে যে কোনো জায়গায় আমি যে লোকেশনগুলো বললাম সেই লোকেশনে আপনারা ইনশাল্লাহ থাকতে পারবেন। আরেকটা কমেন্ট যেটা সবচেয়ে বেশি আসে সেটা হলো এক ভাই লিখছেন যে উবারের অফিস ঠিকানাটা ভাই বলবেন। তো উবারের ঠিকানাটা আসলে উবারের যে মেইন অফিস সেটা হলো উত্তরা 12 নম্বর সেক্টর। আমাকে একজন বললো যে উবারের অফিসটা নাকি চেঞ্জ হয়েছে, তবে আমি 100% বলতে পারি না।
সেই অফিসটা অনেক পুরানো অফিস, উত্তরা 12 নম্বর সেক্টরে। এটা হলো ময়লার মোড়ের একটু সামনে একটা ন্যাশনাল ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংকের ঠিক উপরের ফ্লোরেই ওদের অফিস। তো আমার জানা মতে ওরা সেখানে অনেক দিন ধরেই আছে, তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আছে কিনা। আর এমনিতেও উবারে আসলে মনে করেন ওরা অনলাইনে আসলে সার্ভিসটা বেশি দিয়ে থাকে। আর উবারের যে কোনো প্রবলেম আপনি আসলে ফোন দিয়ে সলভ করতে পারবেন এবং অ্যাকাউন্টও আপনারা নিজে নিজেই খুলতে পারবেন, উবারের অফিসেও যাওয়া লাগে না। জাস্ট প্লে স্টোর থেকে নামিয়ে আপনারা যেসব ডকুমেন্টস লাগে বাইকের, সেই সব ডকুমেন্টস আপনারা জাস্ট ওইখানে সাবমিট করে দিলে ইনশাল্লাহ আপনাদের উবার অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপরও যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে উবারের অফিসে ফোন দিয়ে আপনারা বললে জাস্ট আশা করি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আরেকটা কমেন্ট যেটা সবচেয়ে বেশি আসে সেটা হলো একই, মানে এই বিষয়ে জাস্ট পাঠাওর বিষয়ে। যেমন এক ভাই লিখছেন যে ভাই পাঠাও অফিসের ঠিকানাটা কি দেওয়া যাবে? তো পাঠাও অফিসটা হলো, আমি আপনাদের বলে দিই একবারে সহজ লোকেশন। এটা হলো বনানী 11 দিয়ে ঢুকলে জাস্ট 100 থেকে 150 মিটার সামনে গিয়েই হাতের বামে 13 নম্বর রোড, 13 নম্বর রোডে ঢুকে সোজা গিয়ে হাতের বামে গেলেই হলো আপনার পাঠাও অফিসটা। একবারে ইজি। আপনার 13 নম্বর রোডে গিয়ে যে কাউকে বললেই হবে যে ভাই পাঠাও অফিসটা কোথায়। আর পাঠাওর বিল্ডিংটা হলো সম্ভবত গোলাপি কালার একটা বিল্ডিং। আর আপনারা চাইলে ম্যাপে যদি সার্চও করেন, ম্যাপ আপনাকে দেখিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। কোনো জটিলতা নাই, আপনারা খুব সহজেই মনে করেন ইনশাল্লাহ যেতে পারবেন এবং উবারের ক্ষেত্রেও আপনারা মনে করেন ম্যাপের সাহায্য নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই কমেন্ট করছেন যে ভাইয়া অ্যাপ থেকে প্যাসেঞ্জারকে যেটা ডিসকাউন্ট দেওয়া হয় সেটা কিভাবে পাওয়া যাবে, কত সময় লাগে? যেমন পাঠাও যে জিনিসটা করে, যেমন আপনি মনে করেন একটা রাইড দিলেন, তো কাস্টমারের ধরেন 30% ডিসকাউন্ট ছিল, তার 200 টাকা ফেয়ারের মধ্যে 50 টাকায় ডিসকাউন্ট। আপনার যে ডিউ অ্যামাউন্টটা আছে সেখান থেকে ওরা এটা মাইনাস করে দিবে। ধরেন আপনার ডিউ অ্যামাউন্ট আছে 200 টাকা, 50 টাকার মধ্যে ধরেন 20 টাকা হলো কমিশন, আর 30 টাকা ধরেন ওরা ব্যক্তিগতভাবে ডিসকাউন্ট দিচ্ছে। তো ওই 30 টাকাটা আপনাকে সাথে সাথেই দিয়ে দিবে। আপনার যে ডিউ অ্যামাউন্টটা যেটা পাঠাও আপনার থেকে পাবে সেটার থেকে ওরা মাইনাস করে দিবে। তো উবারের ক্ষেত্রেও সেম, উবার যদি আপনার থেকে টাকা পায় তাহলে সেখান থেকে ওরা এটা মাইনাস করে দিবে, এবং উবার যদি আপনার থেকে টাকা না পায় তাহলে সেই ক্ষেত্রে সেটা প্লাস হয়ে থাকবে। আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে এটা ট্রান্সফার করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো ডিসকাউন্টটা আসলে আমরা অনেকেই মনে করি যে এটা হয়তো লস, আসলে লস না, তবে হ্যাঁ আপনি ধরেন একটা রাইড দিয়েছেন, 10 থেকে 15 কিলো রাইড দিয়ে একটা রাইড কমপ্লিট করছেন, সেখানে 150-200 টাকা একটা ফেয়ার পাওয়ার আশায় আপনি গেছেন, কিন্তু দেখা গেল সেখানে গিয়ে আপনি 50 টাকা পাইলেন বা 100 টাকা পাইলেন ডিসকাউন্ট দিয়ে।
ইনস্ট্যান্ট একটু খারাপ লাগে আসলে, এটা আমার কাছেও খারাপ লাগে। আমি যখন দেখা গেছে 200 টাকার রাইডে 100 টাকা পাই, তখন আমার কাছেও খারাপ লাগে। তবে খারাপ লাগলেও সেখানে আসলে আপনার কোনো লস হবে না, সেটা আপনি জেনে নেন যে আসলে আপনার কোনো লস নাই। হয়তো টাকাটা আপনার ডিউ অ্যামাউন্ট থেকে কেটে দিবে, আর না হলে আপনার মনে হয় অ্যাকাউন্টে এটা যোগ হয়ে থাকে ইনশাল্লাহ। আর লেনদেনটা যেমন পাঠাও মনে করেন বিকাশের মাধ্যমে করে, আপনি যেমন বিকাশ একটা অ্যাকাউন্ট আপনি পাঠাওতে সাবমিট করে রাখবেন, আপনি যদি টাকা পান পাঠাও আপনাকে এটা ইনশাল্লাহ দিয়ে দিবে। আর উবারের ক্ষেত্রে মনে করেন আপনি বিকাশে পেমেন্ট করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট আর কি। তো ব্যাংক অ্যাকাউন্ট আপনি সাবমিট করে দেবেন। আর উবারের থেকে যদি আপনি ইনশাল্লাহ টাকা পান, তো আপনাকে উবার ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টে ইনশাল্লাহ পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নেই। এটা নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নাই। প্যাসেঞ্জারের যদি ডিসকাউন্ট থাকে এতে বিচলিত হওয়ার কিছু নাই, এটা আপনি 100% টাকা পাবেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো অনেক সময় কিন্তু প্যাসেঞ্জার ডিজিটাল পেমেন্ট করে, তো ডিজিটাল পেমেন্ট করলেও কিন্তু এখানে বিচলিত হওয়ার কিছু নাই। ডিজিটাল পেমেন্ট করলে সেটা আপনার ওয়ালেটে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা থাকবে, আপনি যে কোনো টাইমে এটা উইথড্র করতে পারবেন। যেমন উবার আপনাকে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে ব্যাংক অ্যাকাউন্ট, আর পাঠাওতে আপনার এটা ডিজিটাল অ্যাকাউন্টে আপনার টাকাটা থাকবে, আপনি সেখানে দেখতেও পারবেন আপনার কত টাকা আছে। আর সেখান থেকে আপনি চাইলে 1 মিনিটের মধ্যে, মানে প্যাসেঞ্জার দেওয়ার সাথে সাথে আপনি উইথড্র করে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকাটা এনে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো সারাদিনে হয়তো আপনার মনে করেন 10টা রাইড দিচ্ছেন, এর মধ্যে একটা হয়তো দুইটা মনে করেন সর্বোচ্চ ডিজিটাল পেমেন্ট হতে পারে, এতে বিচলিত হওয়ার কিছু নাই। একটা দুইটা মনে করেন ক্যাশ আউট চার্জ দিলেন, বা এটা অনেক সময় আমাদের বিকাশেই লাগে মোবাইল রিচার্জ করতে, উবারে গো পাস কেনার জন্য আমাদের লাগে। আবার দেখা গেছে পাঠাও আমার থেকে টাকা পায়, পাঠাও টাকাটা দেওয়ার জন্য আমার বিকাশে অ্যাকাউন্টে টাকা অনেক সময় দরকার হয়, তো সেই টাকাটা আমাদের কিন্তু পার্সোনাল কাজে ইনশাল্লাহ লেগে যাবে, তো এতে কোনো সমস্যা নাই। আর ডিজিটাল পেমেন্টটা খুবই কম, আপনার প্যাসেঞ্জার খুবই কম করে, কারণ প্যাসেঞ্জাররা জানে যে আসলে রাইডাররা অনেকেই আপত্তি করে, তো এই কারণে প্যাসেঞ্জাররাও খুব কম করে। এতে বিচলিত হওয়ার কিছু নাই ইনশাল্লাহ, এটাও খুব সহজ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য এখানেই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সেই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।